একটি প্রাণীর বমির দাম কত হবে? কোটি টাকা? কি অবাক হচ্ছেন? ভাবছেন আমি পাগলের পোলা বকছি। ইয়াক, বমি, তার আবার দাম? হ্যাঁ, আমি ঠিকই বলছি। স্পার্ম নামক তিমি মাছের এক কেজি বমির মূল্য প্রায় কোটি টাকারও বেশি। এই বমিকে বলা হয় ambergris. Ambergris কি? ambergris হচ্ছে সাধারণত তিমি মাছের বমি। তবে Floating Gold: a Natural and Unnatural History of অ্যাম্বারগ্রিসের লেখক ক্রিস্টোফার কেম্প বলেছেন এটা ঠিক নয়। একটি স্পার্ম তিমি দিনে কয়েক হাজার স্কুইড সহ নানা ধরনের সামুদ্রিক প্রাণী বা মাছ খায়। তিনি বলেন, সেসব খাবার গিলে খাওয়ার পর তিমির পেটে প্রবেশ করে, যার ফলে সেসব খাবারে থাকা হাড়, গোড় ও শক্ত অংশ তিমির পেট ও পরিপাকতন্ত্রকে যেন ক্ষতিগ্রস্ত না করতে পারে, সেজন্য স্পার্ম তিমি তার শরীর থেকে এক ধরনের রস নিঃসরণ করে। পরে এইসব রস পেটে জমাট বেঁধে যায় এবং কিছু কিছু তিমির মলের সাথে বের হয়ে যায় এবং অবশিষ্ট রস জমতে জমতে সেখানে এটি একটি জটিল প্রক্রিয়ার মাধ্যমে অ্যাম্বারগ্রিসে পরিণত হয় এবং পরিশেষে তিমি তা বমির মাধ্যমে বাইরে বের করে দেয়। ambergris হচ্ছে একটি কঠিন মোমযুক্ত পদার্থ যা জলের পৃষ্ঠের চারপাশে ভেসে বেড়ায়। এই বমি এতই মূল্যবান যে একে ভাসমান সোনা বলা হয়। তথ্য অনুযায়ী আন্তর্জাতিক বাজারে এক কেজি অ্যাম্বারগ্রিসের মূল্য প্রায় এক কোটি টাকারও বেশি। এর উচ্চ মূল্যের কারণ হল সুগন্ধি বাজার এর ব্যবহার। বিশেষ করে কস্তুরীর মতো সুগন্ধি তৈরির পর সুগন্ধি দীর্ঘস্থায়ী করার জন্য এই পদার্থ ব্যবহার করা হয়। ambergris দুবাইয়ের মতো দেশগুলোতে উচ্চ চাহিদা রয়েছে। প্রাচীন মিশরীয়রা এটি ধূপ হিসাবে ব্যবহার করত। এটি কিছু ঐতিহ্যগত ওষুধেও ব্যবহার করা হয়। খুবই দুঃখের বিষয় এই যে এই মূল্যবান বমি এই স্পার্ম জাতের তিমির জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। এর উচ্চ মূল্যের কারণে ambergris বিশেষ করে উপকূলীয় অঞ্চলে চোরাকারবারিদের লক্ষ্য হয়ে উঠেছে। যেহেতু স্পার্ম তিমি একটি সুরক্ষিত প্রজাতি, তাই এই তিমি শিকারের অনুমতি নেই। তাই চোরাকারবারিরা মাছটির পেট থেকে মূল্যবান ambergris পাওয়ার জন্য অবৈধভাবে মাছটিকে টার্গেট করছে। আশ্চর্যজনক বিষয় হচ্ছে সকল স্পার্ম তিমিতেই কিন্তু ambergris উৎপাদিত হয় না। পৃথিবীতে শুধুমাত্র তিনশোটি তিমির পেটে এই ambergris পাওয়া যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এমন সব চমকপ্রদ ও অজানা তথ্যমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন চেপে সঙ্গেই থাকুন। ধন্যবাদ।